যেমন ওই বাজে আলুর ভাষা, তেমন ওর গ্রামের লোক। কথা বলার চিড়ি দেখো।
এই পাকা বুড়ি,
শোনো, আমার একটা নাম আছে। আমার নাম কাঁচাও নয় পাকাও নয়, আমার নাম পার্বতী।
তার মানে তুই পার্বতী বুড়ি?
বুড়ি হতে যাবো কেন? আমাকে দেখে তোমার বুড়ি মনে হলো? দেখো দেখো, আমার দাঁত আছে, গুনে নাও। ই
বাবা, তুই তো আমাকে খেয়ে নিবি রে পার্বতী। আর খুব যে কইলি তোর দাঁত আছে, কোথায় তোর দাঁত? সামনের দিকটা তো ফোকলা, তুই ফোকলা বুড়ি।
মোটে একটা দাঁত নেই, পড়ে গেছে।
তো বুড়িদেরও তো দাঁত পড়ে নে।
পরে কিন্তু আর ওঠে নে, আমারটা উঠবে। যদি ইচ্ছা কয়েকদিন পরে এসে দেখে নিও।
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। তুই না গোপালের মতো বেশ ফটর ফটর করে কথা বলতে পারিস রে। তাই একটা সত্যি কথা বলতো, তুই তখন গোপালের পাশে দাঁড়িয়েছিলিস কেন রে? হুম? এই শোন না, এবারে রাজারা কি তোর সঙ্গে গোপালের বিয়ে দিচ্ছে? হুম হুম?
বে
এই পাকা বুড়ি, পার্বতী বুড়ি, কি করছিস রে?
দড়ি আর কলসি।
কেন?
ওই ময়দা মাখাটাকে বে করার আগে দড়ি কলসি নিয়ে জলে ডুববো কি না?
বাবা, কাণ্ড দেখো, এই মেয়ের মেজাজ তো একদম কুসুমের মতো।
এই শোনো, আমি না কার মতো নই, আমি আমার মতো। কি অদ্ভুত, একবার বলে গোপালের মতো, একবার বলে কুসুমের মতো।
আরে গোপী দাদা, তুমি এখানে?
হুম? এই গোপাল, তোকেই তো খুঁজছিলাম রে। এই শোন না গোপাল, শোন শোন শোন,
বলো কি বলবে?
বলছিলাম কি গোপাল, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে।
বুদ্ধি তোমার মাথায় ভালো কিছু তো হবে না।
ভালো ভালো, খুব ভালো হবে রে গোপাল, শুনেই দেখ না। হুম
আচ্ছা বলো বলো, তবে তাড়াতাড়ি। এখান থেকে বেরিয়ে গায়ে ফিরবো যে,
হুম,
আমার যে আর তর্স হয়েছে না গো।
গায়ে ফিরবো বলেই তো বলতেছি রে গোপাল। ওরে, এই যে আমি তোকে ফিরিয়ে নিতে এইছি না, সে কথা তো কেউ জানে নে, একমাত্র তোর মা জানে, কিন্তু কুসুম তো জানে নে। আমি তো তাদের মিছে কথা কয়ে পাইলে এইছি। কিন্তু তুই একবার ভেবে দেখ ভাই, ফিরে যাওয়ার পর আমার কপালে কি অশেষ দুঃখ অপেক্ষা করে আছে। আর সে তো তুই জানিস, কুসুমের মেজাজ তুই জানিস না গোপাল, না জানি কি কি শাস্তি দেবে আমাকে। তো তার থেকে বাঁচার জন্য তো কিছু একটা করতে হবে নে গোপাল।
সে তো আমি আছি।
হুম হুম, সে তো তুই আছিস আমি জানি ভাই, কিন্তু ও থাকলেও তো ভালো হয় নে।
ও কে ও?
তাই বলছিলাম কি গোপাল ভাই আমার, তুই টট্টরি পাকা বুড়িটাকে বিয়ে কর না। আমি জানি কুসুমকে একমাত্র ওই প্যাচে ফেলতে পারবে।
জানতাম তোমার ভালো কিছু বুদ্ধি হবে না। শোনো গোপী দাদা, এইসব বুদ্ধি মাথায় এনে না কুসুম বৌঠানকে আমিই কেঁপিয়ে দেবো, কেউ বাঁচাতে পারবে না তোমায় তখন। এই টট্টরি বুড়িটাও নয়।
ওমা, একই কথা কইছিস রে গোপাল। গোপাল, আমার কথাটা একবার ভেবে দেখ নে।
না, মরে গেলেও না এই পিটকেল মেয়েটাকে আমি চোখের সামনে দেখতে চাইনি।
ওই ঢোল, কাকে বিটকেল বলছিস? হ্যাঁ,
তুই একটা ঝগড়ুটে মেয়ে, আমার সামনে একদম আসবি না বলে দিলুম।
তোর ইচ্ছে মতো আমি চলবো নাকি? আমি আমার ইচ্ছের রানী।
রানী তো নিজের রাজ্যে গিয়ে থাক না, নিজের রাজ্যেই তো সব রানী থাকে।
রানী চাইলে না অন্য রাজ্যেও হানা দেয়, আর আমি চাইলেই তোর রাজ্যে হানা দিতে পারি। আমার যদি ইচ্ছা হয় আমি তোর পিছু পিছু যাব।
না যাবি না, এই যাবি না,
যাব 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 যাব।
তুই যেতে পারবি না, বাজি রইলো। চলো গোপী দাদা।
এই গোপাল, একটু দাঁড়া রে।
আবার হলোটা কি?
তুই বাজি করলি তো, বাজি ধরতে দে, তবে তো আসবে নে।
গোপী দাদা, আমার সাথে বাজি ধরার ক্ষমতাও নেই, ও আসবে না, তুমি চলো।
তোর ক্ষমতা নেই বললো।
ক্ষমতা নেই আমার, তাই না রে কুমড়ো? তবে দেখ এবার এই বাজি ধরার কারণে তোকে কেমন নাকাল হতে হয়। এখান থেকে 10 গড়া মোহর নিয়ে যাবি না, ফেরাচ্ছি তোকে 10 গড়া মোহর নিয়ে। দাঁড়া।
এই হলো তোমার ভাই চাঁদ। এখন থেকে তো তোমরা একসাথেই থাকবে।
আমি ওর পাশে যাই তবে?
জানা, কে বারণ করেছে?
আমি সকলকে এখানে ডেকে পাঠিয়েছি, তার একটা বিশেষ কারণ আছে। বাবা মশাই,
গোপাল, যা দেখে নে 10 ঘোড়া আছে কিনা, যা।
দেখছিস চাঁদ, ওই মোটা ছেলেটার কত কদর। আমার ভালো লাগছে না, ও হবে নাকি আমাদের অভিভাবক।
ওর সাথে যাওয়াটা তো আটকাতে পারলেম নি, কিন্তু আমার ফিরে আসাটা ও কি করে আটকায় সেটা আমিও দেখব।
10 করা মোহর আমি পেলুম, এই মোহর আমার।
হ্যাঁ তোর, তোর।
খুব মোহর নিয়ে ফেরার ইচ্ছে তাই না? তোর সেই ইচ্ছেতে আমি যদি বালি না ঠেলেছি তো আমার নাম পার্বতী না।
দেখেছো গোপী দাদা, দেখেছো?
হুম।
10 করা মোহর ওই বামুন রাজা চেয়েছিল। এই মোহর নিয়ে গিয়ে আমি আমার মাকে কাছে নিয়ে আসতে পারবো। আমার মাকে আর একটু কষ্ট করতে হবে না। আপনার এই উপকার আমি জীবনে ভুলবো না।
তো সব কিছু আমি ভুলিয়ে দেব গোপাল, নিজের নামটি পর্যন্ত মনে রাখতে পারবি না দেখিস।
গোপাল, রাজবাড়ির দুই ছেলের দায়িত্ব তোর, ওদের মানুষ করে ফেরত নিয়ে আসিস বাবা। কোনো বিপদকে ওদের কাছে ঘেঁষতে দিস নে।
কেউ নেই গুরুমা, আসেন।
আমি সামনে সামনে এগোচ্ছি, কোনো বাধা এলে আমি ঠেকাবো, আপনি চলে যাবেন। এছাড়া আর কোনো পথ নেই গুরুমা। আসেন। সাবধান গুরুমা। আসেন গুরুমা, আসেন গুরুমা, সামনেই সদর। সাবধান। গোপাল, আজ তোর জন্য আমার গুরুমাকে রাতের আঁধারে প্রাসাদ ছেড়ে পালাতে হলো, আর বরুণ রায় রাজা হতে পারল না। এর ফল ভালো হবে না গোপাল। প্রাসাদের ভেতরের হিসেব প্রাসাদের বাইরে হবে।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।